আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি এলো মোট বিডি থেকে আপনার জন্য খুবই সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এখানে অনেক সুন্দর সুন্দর এবং গর্জিয়াস ড্রেসের কালেকশন আছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে ফার্স্ট অফ অল একদম নতুন ড্রেস দিয়ে স্টার্ট করছি। কালার হবে মনে হয় দুইটা, তাই না?
দুইটা আপু।
আচ্ছা, এটা চিননের মধ্যে নতুন আসছে, দেখেন কি সুন্দর কন্ট্রাস্ট প্যানেল, কন্ট্রাস্ট হাতা এবং এটা কন্ট্রাস্ট ওড়নার মধ্যে, চিননের মধ্যে একদম নতুন আসছে ড্রেসটা।
জি আপু।
সো এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটা আর বডি সাইজ কত হবে?
36 থেকে 46 সাইজ।
36 থেকে 46 সাইজ। কালার মনে হয় দুইটা, এটা একটা কালার, আর একটা কালার হবে আপনার এইটা।
জি আপু।
জামাটা হচ্ছে টরে ব্লু, আর এটার সাথে ওড়নাটা কন্ট্রাস্টে হবে আপনার Maroon colour.
Maroon colour.
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1700 টাকায় থাকবে।
1700 টাকা, চিনন কাপড়ের মধ্যে, হ্যাঁ চিনন সিল্কের।
জি আপু।
এখন যেটা দেখাচ্ছি এটারও চারটা কালার। সো এইটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, লাক্সারি জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটাও 36 থেকে 46 সাইজ।
জি আপু।
সম্পূর্ণ ড্রেসটা পার্লের কাজ করা আছে, তারপরে জরি সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম পড়ছে 1800 টাকা।
এটা আপু 1800 টাকায় থাকবে।
কালার দেখাচ্ছি এটার, এটা একটা কালার থাকবে। দেন যে কালার রয়েছে এটার মধ্যে টরে ব্লু কালার, সালোয়ার নাকি থাকবে। দামটা পড়ছে 1800 টাকা।
1800 টাকা।
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা দেখেন, 1800 টাকা।
জি আপু।
এই যে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা, প্রাইসটা কি?
জি আপু, 1800 টাকা।
অনলি 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা দেখাই। এটার মধ্যেও কালার হবে চারটা। ড্রেসটা খুবই সুন্দর, 36 থেকে 46 সাইজ।
জি আপু।
ড্রেসটা মূলত অ্যান্টিক সিকোয়েন্সের কাজ, দেখেন কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের, একটু ম্যাট টাইপের সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এই ড্রেসটার প্রাইস কত?
এটা আপু 1750 টাকায় থাকবে।
1750। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা আছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে 1750 টাকা।
1750 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ পেয়ে যাচ্ছেন ড্রেসটা। এটা আরেকটা কালার থাকবে, দেখেন সেম প্রাইস 1750, সালোয়ার নাকি থাকছে।
জি আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা, প্রাইস একই, অনলি 1750-এ সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
1750 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, ওকে, এটা আরেকটা ডিজাইন আসছে, দেখিয়ে দিই।
এটা দেখিয়ে দিচ্ছি আপু, নতুন ডিজাইন।
এটার মধ্যে তিনটা কালার।
জি আপু।
সো ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে লিলাক কালারের মধ্যে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়না অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1650 টাকায় থাকবে।
1650 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, লিলাক কালার আছে, গ্রেপ কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46, 1650 টাকা।
দামটা পড়ছে এটা 1650 টাকা। আরেকটা কালার হবে যেটা হচ্ছে এইটা, প্রাইসিং 1650।
1650।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখাই, এটা কাশ্মীরি কাজের এই ড্রেসটা, এটার মধ্যে চারটা কালার। সো এটা হচ্ছে গোল্ডেন কালারটা, দেখেন খুব সুন্দর করে কাশ্মীরি স্টাইলে কাজ করা, স্টোনেরও কাজ, সালোয়ারের নিচে কাজ, গলায় কাজ, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম পড়ছে এটা 1750।
এটা আপু 1750 টাকায় থাকবে।
এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার 1750।
জি আপু।
ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা মাস্টার্ড কালারের মধ্যে 1750-এ, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1750।
জি আপু, 1750 টাকা।
এটা আছে জাম কালারটা, সেম দাম মাত্র 1750-এ এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
1750 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে
ও একটা অফারের ড্রেস দেখিয়ে দিচ্ছি।
ওকে একটা অফারের ড্রেস আছে, কালার হবে দুইটা, অলিভ কালারে, খুব সুন্দর করে সুতার কাজ, স্টোনের কাজ, সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
জি আপু,
এটার দাম কত?
এটা আপু অনলি 1350 টাকায় থাকবে।
1350, প্রিন্টেড অর্গানজাটা মাত্র 1350 টাকা।
স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে হবে।
এটা একটা আছে সেম প্রাইস 1350।
1350।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা অনেকগুলো কালার হবে এটার মধ্যে, ভাইরাল ড্রেস, পুরোটা স্টোন পার্ল মিরর দিয়ে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করাটার প্রাইস কত পড়ছে?
জি আপু, এটা আপু 1750 টাকায় থাকবে।
1750 টাকা। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা ব্ল্যাক কালার, এটা টরে ব্লু কালার, 1750,
জি আপু,
সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা একটা কালার আছে জাম কালার, প্রাইসটা কি 1750।
1750।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, সেম প্রাইস 1750, মাত্র 1750 টাকা। নেক্সট ডিজাইনটা দেখাই, আরো কালার হবে, মানে এটার কালার আছে আরো, এই যেটা একটা কালার 1750। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে এটা 1750। ওকে, এটা আছে মাস্টার্ড কালার, একই দাম 1750 টাকা। নেক্সট ডিজাইনটা চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা একটা কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। ওড়নাটা অল ওভার কাজ, দাম মাত্র 1800 টাকা।
1800।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, প্রাইস সেম 1800।
1800 টাকা আপু,
Okay, then black colour, price same 1800।
1800 টাকা।
ওকে, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, সেম দাম 1800 টাকা। সো নিতে হলে চলে আসতে গেলো মোট বিডি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স তৃতীয় তলা শপ 113, 8 নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।